একদম ছোট করে।
হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। পেজ দেশকাপ থেকে চলে আসছি আমি খাদিজা ইসলাম সুমি। আপুরা যে যেখানে আছেন একটু জয়েন করে ফেলেন, জয়েন করে জানান লাইট নেট সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা। সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, হেভি গর্জিয়াস একটা ড্রেস, যেটা আমরা ঈদের মেন ড্রেস হিসেবেও নিয়ে নিতে পারি। যাও, ঈদের হচ্ছে মেন ড্রেস হিসেবেও কিন্তু এই ড্রেসটা আমরা নিয়ে নিতে পারি। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু হচ্ছে মোট তিনটা কালারে আমরা পেয়ে যাব। মোট তিনটা কালারটা পরে আছি, ব্ল্যাক কালারটা দেখাই দিই। দেখো এটা হচ্ছে যেহেতু একটা 3 পিস, তো এইটা হচ্ছে কামিজ তোমরা পেয়ে যাবা। হ্যাঁ, তবে কিন্তু একদমই আড়ি সুতার কাজ করে দেয়া। হ্যাঁ, একদমই আড়ি সুতার কাজ করে দেয়া। এই ড্রেসটা নিয়ে ছোট্ট একটা ভিডিও আছে তোমাদের, 40 সেকেন্ডের একটা ভিডিও আমি করেছি কিছুক্ষণ আগে, পোস্ট করা হয় নাই, ইনশাল্লাহ লাইভের পরে রাত্রের পরে হচ্ছে ইয়ে করে দিব, পোস্ট করে দিব। হ্যাঁ দেখো এটা কিন্তু হচ্ছে সুন্দরভাবে আড়ির কাজ করা, প্রিন্টেডের উপরে কিন্তু দেখো আড়ির কাজ করা, ডলার সেট করা, এন্ড এইখানে হচ্ছে এই ইয়েগুলো বসানো। হ্যাঁ, সিকোয়েন্সগুলো কিন্তু এখানে মানে বসিয়ে দেওয়া আছে। ডিজাইনের মাঝে কিন্তু এখানে ছোট করে এভাবে মানে হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু চুমকি বসানো হয়েছে, মানে সিকোয়েন্স না সরি, এটা চুমকি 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 পাথরই টাইপের একটা কিছু, চুমকি পাথর টাইপের কিছু। দেখছো, এটার আসলে নামটা আমি এক্স্যাক্টলি মনে করতে পারতেছি না, যদি কারো জানা থাকে বলো। তোমরা সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া পাচ্ছ, ডলার সেট করে দেওয়া পাচ্ছ, সিকোয়েন্স না পুঁথি অ্যাড করে দেওয়া পাচ্ছ। এন্ড এই যে দেখো, হ্যাঁ এই যে সাইড থেকে অ্যান্ড একদম মিডল থেকে লোয়ার পার্ট পর্যন্ত সুন্দরভাবে সেম ওয়ার্কটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এন্ড এই হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। হ্যাঁ, ড্রেসের লোয়ার পার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখো সেম ভাবে নেকে যেমন ওয়ার্ক করা দিবে। আচ্ছা এই দেখো ড্রেসের ব্যাক সাইডটা পুরো ব্যাক সাইডটা কিন্তু ভীষণ গর্জিয়াস করে কিন্তু প্রিন্ট করে দেওয়া হয়েছে। দেখছো ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু আরো বেশি সুন্দর। কোনো মানে কি বলবো, কোনো কাজের থেকে কোনো কিছু, হ্যাঁ না এমব্রয়ডারি কাজ না ডলারের কাজ না প্রিন্ট, কোনো কিছু থেকে কোনো কিছু কম না। হ্যাঁ, প্রত্যেকটা স্টেপ অনেক বেশি যত্ন নিয়ে অনেক বেশি দক্ষ কারিগর দ্বারা কিন্তু মেক করে করা। পরেছি, গায়ের মাপিয়ে নিয়েছি, হালকা লুজ ফিটিং আছে, বাট আমার কাছে আরো লুজ হলে মানে বাসা পরার জন্য পারফেক্ট হতো, নিয়ে নিতাম। মানে এর সরি, যখন নিয়ে নিই তখন হচ্ছে 44 সাইজ নিই, মানে 46 নিয়ে ওটাকে মানে সাইজ কি হোক। এই গারার স্টাইলের প্যান্টগুলা এই হচ্ছে, বন্ধ করে দাও, তোমার শীত লাগছে, আচ্ছা বন্ধ করে দিচ্ছি। এই হচ্ছে দেখো এটা কিন্তু হচ্ছে সুন্দরভাবে এলাস্টিক ওয়ার্ক করে দেওয়া থাকবে। এন্ড এইটা হচ্ছে মিডল থেকে লোয়ার পার্ট পর্যন্ত সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করে দেওয়া। এন্ড এখানে হচ্ছে কুচি কুচি করে দেওয়া। এই যে দেখো দুইটা, এই যে এইখানে কুচি এখানে কুচি, এটা কিন্তু 2 স্টেপ করে, হ্যাঁ দুইটা জায়গায় কিন্তু সুন্দরভাবে কুচি করে দেয়। এন্ড এই হচ্ছে মানে পায়জামার ঘের, দেখছো এই হচ্ছে প্যান্টের ঘের। প্যান্টের ঘেরটা তোমরা জাস্ট দেখো আপুরা, এত বেশি ফ্লাফি লাগে, ফিটিং লাগবে। সে হচ্ছে টেইলরের কাছে যাও, যে গিয়ে হচ্ছে ফিটিং করে নিয়ে আসো। এখন টেইলরের কাছে দিছো, দেওয়ার পর যদি হাফ ইঞ্চি যদি সরি সামান্য যদি একটু লুজ হয়, মানে যেই মাপে দিয়েছো তার থেকে একটু লুজ দিয়েছে, আর একটু চাপানোর কথা ছিল, সেক্ষেত্রে কি করবা, নিশ্চয় টেইলরের সাথে রাগ দেখাতে পারবা না, টেইলরকে বলবা যে আমাকে আবার একটু চাপাই দেন এই। কিন্তু এটা না করাবে সব গায়ের রঙের আপুদেরই মানাবে। আমি হচ্ছে ভিডিও করে পোস্ট করে দিয়েছি, ছবি এখনো তোলা হয়নি, তোমরা একটু দেখে নিও। হ্যাঁ, সেম থাকবে, তারপরে হচ্ছে দেখাই দিচ্ছি। এই যে দেখো, এখানে হচ্ছে সাইডে একটা প্রিন্ট করে দেওয়া থাকবে। হ্যাঁ, সাইডে দারুণ সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করে দেওয়া থাকবে। তোমরা কি শেয়ার করেছো? আপুরা আসতেছে না কেন? ভিউয়ার্স বাড়ছে না কেন বলো তো? ভিউয়ার্স কোথায় গেল বলো? শেয়ার করেছো, এরপর ভিউয়ার্স না, এটা কোনো কথা? এই হচ্ছে সাইডের ডিজাইনটা পুরো দেখো, এই হচ্ছে সাইডের প্রিন্টেডটা এন্ড এই হচ্ছে একদম শেষের প্রিন্ট। অনেক বড়, হ্যাঁ অনেক বড় নামাজে একটা দোপাট্টা। এই যে দেখো, এই ড্রেসগুলো আপুরা কি বলবো অনেক গর্জিয়াস, বিশেষ করে হচ্ছে সিম্পল না, হ্যাঁ সিম্পল কোনো পার্টিতে বা এই দেখো, দেখছো অনেক বড় দোপাট্টা। বিশেষ করে যদি হয় না যে গ্রাম অঞ্চলে গেলে একটু বেশি মাথা কাপড় দেওয়ার প্রয়োজন হয় বা একটু গায়ে বেশি কাপড় রাখার প্রয়োজন হয়। কারণ নর্মালি আমি একটা জিনিস তোমাদের বলি আপুরা, আমি হচ্ছে যখন মাথা কাপড় দেই বাইরে যাওয়ার সময়, মানে তোমাদের থ্রি পিস যখন পরি আর কি, হ্যাঁ ওয়েস্টার্ন পরলে তো অন্যায় থাকে না, বাট থ্রি পিস পরলে তো অন্য রাখতে হয়। এইভাবে জাস্ট হচ্ছে কাপড় দিব, মাথায় কাপড়টা আমি ধরো এইভাবে দিলাম। তো গ্রামে হয় কি এভাবে দেওয়া যায় না, গ্রামে হচ্ছে কোথাও গেলে এইভাবে বড় করে ওড়না পরতে হয়। আবার হয় কি যারা হচ্ছে একটু ইউজ করতে পারো অনেক লং, সো তোমাদের কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, নামাজি একটা দোপাট্টা। আচ্ছা দেখো, এই হচ্ছে ড্রেসের হচ্ছে নেকটা, নেকটা হচ্ছে সুন্দরভাবে দেখো এমব্রয়ডারি কাজ করে দেয়া, সরি প্রিন্ট করা, হ্যাঁ প্রিন্টের উপর কিন্তু হচ্ছে সুন্দরভাবে আরির কাজ করে দেয়া, ডলার সেট করা, সিকোয়েন্স বসানো অনেক বেশি সুন্দর, মানে পুঁতি বসানো অনেক বেশি সুন্দর। এন্ড এই হচ্ছে ড্রেসের বাকি অংশটা, এই যে দেখো নেক থেকে এই যে লোয়ার পার্ট পর্যন্ত সুন্দরভাবে। লিলেন কাপড় আর সুতি কাপড়ের দাম কি বেশি পার্থক্য থাকে আপু? লিলেন কাপড় আর সুতি কাপড়ের মধ্যে আমি বলি, আমরা হচ্ছে ইয়ে করি কি বলে মানে দুইটাই হচ্ছে দুই রকম। হ্যাঁ, যেমন প্রিন্ট করে দেয়া এন্ড হচ্ছে এই যে দেখো সুন্দরভাবে পুঁতি বসানো থাকছে। এন্ড এখানে কিন্তু সুন্দরভাবে নেক এর মতো দেখছো, নেকে যেমন হচ্ছে আরির কাজ করা, ডলার সেট করা দেয়া এন্ড এই যে পুঁতিগুলো বসানো সেম কিন্তু লোয়ার পার্টে থাকবে। এখানে কিন্তু হচ্ছে সুন্দরভাবে হচ্ছে জিগজ্যাগ করে রিবনটা সেট করে দেওয়া থাকবে। এই হচ্ছে ড্রেসটা এন্ড এই হচ্ছে ড্রেসের স্লিভসটা। এই যে দেখো স্লিভসটা, দেখো স্লিভসটা কিন্তু এখানে এরকম থাকবে। হ্যাঁ, স্লিভসটা কিন্তু হচ্ছে এখানে সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে। এন্ড এই পার্টে হচ্ছে দেখো জিগজ্যাগ করে রিবনটা সেট করে দেওয়া থাকবে। This one back part, back পার্টটা কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া থাকবে। এই হচ্ছে ড্রেসের লোয়ার পার্ট, দেখছো এই যে এই প্রিন্টারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই প্রিন্টারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। মানে সবকিছুই কিন্তু আমরা সুন্দর করার ট্রাই করেছি। জানি না তোমাদের কেমন মানে লাগবে ড্রেসটা, তবে আশা করি অনেক বেশি ভালো লাগবে, কারণ তোমাদের অনেক বেশি সুন্দর লাগবে। দেখো এই হচ্ছে প্যান্টের মিডল থেকে লোয়ার পার্ট পর্যন্ত, হ্যাঁ দারুণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের প্যান্টের ঘের, প্যান্টের ঘের অ্যান্ড এটা কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া থাকবে। হাই কোয়ালিটির প্রিন্টগুলো তোমরা পেয়ে থাকবা আমাদের ড্রেসে। অ্যান্ড এই হচ্ছে ফুল সেটটা। হ্যাঁ, কালকে পর্যন্ত এই ড্রেসটা হয়তো বা থাকবে, অর্ডার করলে কিন্তু মানে পেতে পারো, তবে আজকে অর্ডার করলে একদম শিওর পাবা। হ্যাঁ, সো যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে name, phone, full address inbox করে দাও। ইয়েলো কালার, হ্যাঁ ইয়েলো কালারটা অনেক, এই যে দেখো সুন্দরভাবে একদম আরির কাজ করা, ডলার সেট করা, এখানে হচ্ছে পুঁতি বসানো থাকবে সেম ভাবে। এই হচ্ছে স্লিভসের পার্টটা, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, এই হচ্ছে মানে ফ্রন্ট সাইড, এই যে। আচ্ছা ওয়াও, এইটার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর আপু। দোপাট্টা কিন্তু ফুল একদম, এই অবশ্যই দেখে নাও। এই হচ্ছে দেখো, এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করে দেয়া, ঠিক আছে? এই যে দেখো সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করে দেয়া থাকবে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর ইয়েলোটা।
মামি,
আচ্ছা এই হচ্ছে ইয়েলো কালারটা পুরো, এই হচ্ছে ইয়েলো কালার ড্রেসটা, যাই না তোমরা যে ড্রেস সেটা বলো, এটা ছাড়ো।
খেলা খেলবো।
এই হচ্ছে ইয়েলো কালার আপুরা। এই ড্রেসের প্রাইসটা কিন্তু মাত্র হোলসেলের মধ্যে জন্য মনে হয় অর্ডার করলে পাবা না, আমি শিওর না, তারপর বলতেছে মনে হচ্ছে অর্ডার করলে পাবা না।
আমার একটা
হ্যাঁ দেখো ড্রেসের ঘের, সরি প্যান্টের ঘের, এই যে দেখো প্যান্টের।
জিনিস।